সারিবদ্ধভাবে দাঁড়ান, একসঙ্গে হড়চড় করবেন না, সুস্থভাবে দাঁড়ান, সুস্থভাবে লাইন দিয়ে দাঁড়ান। আমাদের বয়স্ক মাসিমাকে নতুন বস্ত্র, এবার আমাদের বয়স্ক মাসিমার হাতে আমাদের বহরমপুর পৌরসভার রূপকার নাড়ুগোপাল মুখার্জি তিনি বস্ত্র তুলে দিচ্ছেন, প্রত্যেকের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের বহরমপুর পৌরসভার রূপকার নাড়ুগোপাল মুখার্জি এবং এই অনুষ্ঠানের উদ্যোক্তা দেবতোষ।
আমরা বিগত প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে প্রত্যেক বছরই আমরা এই পুজোতে শাড়ি বিলি, শীতে চাদর বিলি, ঈদে লুঙ্গি এসব বিলি করে থাকি। আর আমরা মূলত অনুপ্রেরণা পাই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে এবং আমাদের পৌরপিতা বহরমপুর পৌরসভার নাড়ুগোপাল মুখার্জির কাছ থেকে। মমতা ব্যানার্জি বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার। তা আজকের দুর্গাপুজো শুধু বাঙালি হিন্দুদের উৎসব তাই নয়, আজকে দুর্গাপুজো গোটা বিশ্বব্যাপী হেরিটেজ অর্জন করেছে। তার জন্য আমরা বাঙালি হিসাবে গর্ববোধ করি, ভারতীয় হিসাবে গর্ববোধ করি। তার জন্য আরও বেশি করে, আগে অল্প করতাম, আস্তে আস্তে আরও দিন দিন বেশি হচ্ছে। আজকে প্রায় আড়াইশো মানুষকে এই এলাকার সবাইকে ডেকে শাড়ি বিলি করা হলো। এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি মহাশয়। আর আমরা চাই প্রত্যেকটা মানুষ দুর্গাপুজোতে অংশগ্রহণ করুক। অনেক মানুষ থাকে যে একটা নতুন শাড়ি পায় না, কিন্তু সে যদি পায় তাহলে পুজো দেখে তার মধ্যে আরও মজা।
খুবই ভালো লাগছে। আমাদের স্যার প্রত্যেক বছরই আমাদের জন্য একটা অনুষ্ঠান রাখে মেয়েদের জন্য, হ্যাঁ, আমাদেরকে সম্মান দেওয়ার জন্য প্রত্যেক বছরই একটা প্রোগ্রাম করে পুজোতে। অন্তত আমাদের প্রত্যেকটা মেয়েদেরকে খুব মানে সম্মান দিয়ে আমাদেরকে এখানে একটা এতটা লোকজন মধ্যে স্যার শাড়িটা বিতরণ করে, আর ওইটা আমাদের মানে আমাদের একটা উপহার স্বরূপ খুব ভালো করে আমাদেরকে একটা সম্মান দেওয়া হয়, সেটা খুবই ভালো লাগে স্যার কাছে এসে। আমাদের দেবু স্যার অনেক দিন ধরেই এসব কাজ করছে, ভালো কাজে, সামাজিক কাজে তো প্রত্যেকবারই স্যার মানে সামাজিক কাজ তো প্রথম থেকেই করছে। আর আমি তো দেবু স্যার সঙ্গে অনেক বছর ধরে কাজ করছি, মানে এই রাজনীতির মধ্যেই ছিলাম, তো স্যার সঙ্গে খুবই ভালো লাগে। আমাদের এখানে খুব আনন্দ হলো আজকে, সব এত লোকজন মধ্যে নাড়ুদাও এসেছিলো, তো আমাদের খুবই ভালো সময় কেটেছে আর খুব ভালো লেগেছে আজকে। আজকের দিনটা খুবই ভালো গেছে, এই উৎসবটাও খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম প্রিয়া রায়।
দেবব্রত বিশ্বাস যে প্রোগ্রামটি করে, সেই প্রোগ্রামটি মানে অনির্বচনীয়। হ্যাঁ, এক কথায় অনির্বচনীয়। এরকম মানে ছেলে এখানে এই পাড়াতে পাওয়া যাবে না। কিন্তু আমাদের একটাই অভিযোগ যে আমরা পরবর্তী নির্বাচনে আমরা চাই যেন আমাদের এই পাড়ার মাস্টারমশাই দেবব্রত বিশ্বাসকে যেন সিলেকশন করা হয়, কারণ ও যদি সিলেকশন হয় তাহলে আমরা মানে অনেক উপকৃত হব, আমরা বহু পাড়ার সবাই ভালোভাবে থাকবে।
পাড়ার সবাই ভালো সব
এবং ও নিরপেক্ষভাবে যে, যে নিজের ইনকাম থেকে এতগুলো লোকের সহযোগিতা করতে পারে, সে তাহলে একজন তাকে নির্বাচন করলে পরে তাহলে সে কতটা উপকার করতে পারে।
হ্যাঁ, আরো মানুষ উন্নতি
হ্যাঁ,
নিজের দিকটা দেখে না, শুধু লোকের সাহায্য করার
উন্নতি লাভ করবে।
সে কোনো দিন সে কোনো দিন নিজেরটা দেখে না এবং তার স্ত্রীও তার সঙ্গে সমানভাবে, আজকে নতুন নয়, আমরা যতদিন এখানে আছি ততদিন দেখছি তারা হ্যাঁ লোকেদের জন্য তারা বহু করে।
জন্যই থাকে। নিজেদের পুজোর বাজার নাই, কিন্তু লোকেদের সব লোকেদের কথা ভাবে,
কিন্তু আমাদের একটাই অভিযোগ যে তাকে কেন নির্বাচনে মানে নির্বাচন করা হয় না, তাকে কেন সিলেক্ট করে না।
সিলেক্ট করছে না।
হ্যাঁ, ওরও কষ্ট, ও এত
না, আজকে আজকের যে প্রোগ্রামটা আপনার আজকে আহ, এখন তো দুর্গাপুজো, দুর্গাপুজো উপলক্ষে এই সামগ্রিক যে আয়োজন করা হয়েছে।
এই দুর্গাপুজো উপলক্ষে যে এতগুলো মানে বস্ত্র ও দান করলো দুর্গাপুজো উপলক্ষে, এরকম কেউ করতে পারবে না। এর জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ।
শুধু কি পুজোতে দেয় নাকি ঈদ আরও অন্য অন্য কিছুতে দেয়?
না না, ঈদেও দেয়, ঈদেও দেয়, ঈদেও দেয়।
ঈদেও দেয়, পুজোতেও দেয়, এবং মানুষজনকে এই করোনার জন্য বহু সাহায্য করেছে, বাড়ি বাড়ি গিয়ে সাহায্য করে, বছরে দুবার করে সাহায্য করে এবং নিজে প্রচন্ড কষ্ট করে সবার জন্য চিন্তা করে।
বছরে দুবার করে দেয়, আর সব সময় তো মানে দান করতেই থাকে।
ম্যাডাম, আপনার নাম? আর
আমার নাম মিতা মিশ্র।